উনি যে আছে, উনি যে জমিদার আছে, জনপ্রিয়, বিরাট জনপ্রিয়।
প্রিয় দর্শক, আজকে চলে আসলাম কিশোরগঞ্জ
দুই চার পাঁচ গ্রামে জান দিতে প্রস্তুত ওনার জন্য।
জমিদার বাড়ি।
উনি এক সময় যে যখন নতুন এই ইয়ে ইয়ে ছিল না উপজেলা চেয়ারম্যান, তৎকালীন সময় উনি ইয়ে ছিলেন, উপজেলা চেয়ারম্যান ছিলেন।
জমিদারের সে বংশধর, ওনার নাম হচ্ছে মানব চন্দ্র চৌধুরী। তো এটা হচ্ছে শিব মন্দির,
ফার্স্ট যখন উপজেলা ইয়ে হয়, হ্যাঁ হ্যাঁ
খুবই প্রাচীন একটি শিব মন্দির, প্রায় পাঁচশত বছর আগের মন্দিরটি। তো ভিতরে কিন্তু শিবলিঙ্গ
উনি উপবৃত্তিটা উনি চালু করে গেছে। স্কুলের যে উপবৃত্তি আছে না, উনি চালু করছে।
অধিষ্ঠিত রয়েছে। তো এটার শিবলিঙ্গের নামটা হচ্ছে তারকেশ্বর শিবলিঙ্গ।
উনি কিন্তু বেতন নিছে না, চাকরি করছে ঠিকই, কিন্তু সরকারের কোনো এক পয়সা নিছে না আজ পর্যন্ত।
তো এখানকার পুরোহিত মশাইয়ের কাছ থেকে আমরা শুনেছি।
সরকারের এখনো খায় না। এখন তো ওনার বাড়ির
তো আমরা এখন প্রসাদ নেব।
না, ফল ফল দেবো না, এটা নিয়ে যাবো আরেকজনে।
তো মন্দিরে পুজো দিয়েছে পুরোহিত মশাই, তো ওনার কাছ থেকে আমি প্রসাদ গ্রহণ করছি।
আর
তো এই দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে জমিদার বাড়ির যে গেটটি, আপনাদেরকে দেখাচ্ছি। উপরে নামটা একটু খেয়াল করবেন, চিদর ভবন, এটি হচ্ছে গেট। তো এখন আমরা ভিতরে যাচ্ছি। এ হলো প্রবেশদ্বার পথ। বিশাল জায়গা জুড়ে কিন্তু এই জমিদার বাড়ি। এই তো দেখা যাচ্ছে বিশাল বড় কিন্তু জমিদার বাড়ির এরিয়াটা। তো ভবনটি কিন্তু খুবই প্রাচীন একটি ভবন। তো এক এক করে আপনাদেরকে সম্পূর্ণ জমিদার বাড়ির এরিয়াটা দেখাচ্ছি।
এই এই কি আমাদের জন্য কিছু করতে হবে না?
প্রথম ব্রিটিশ আমলে জমিদার আমাদের ফোর ফাদার
প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি কিশোরগঞ্জ জেলার হোসেনপুর থানার গাংগাটিয়া গ্রামের জমিদার বাড়ি।
গাঙ্গাটিয়া জমিদার বাড়ি, গাঙ্গাটিয়া
গাংগাটিয়া গ্রামের যে জমিদার বাড়ি, এটা হচ্ছে মানব
নামটা উল্লেখ করো।
মানবেন্দ্র চক্রবর্তী চৌধুরী।
মানবেন্দ্র চক্রবর্তী। তো এই জমিদার বাড়িতে আমরা আসছি, তো সরাসরি ওনার মুখ থেকে আমরা একটু কথা শুনবো এই জমিদার ইতিহাস সম্পর্কে। তো এই জমিদার বাড়ি সম্পর্কে একটু কিছু যদি বলেন আমাদেরকে।
আপনি প্রশ্ন করেন কি জানতে চান?
হ্যাঁ, এই প্রাচীন কত বছর আগে থেকে জমিদার বা আপনি কি?
আমরা about four hundred years back, চারশো বছর আগে আমাদের এখানে আমাদের ফোর ফাদার যারা পূর্বপুরুষ তারা শিক্ষিত লোক ছিলেন। তারা ব্রিটিশ আমলে ময়মনসিংহ জেলা, তখন কিশোরগঞ্জ জেলা হয় নাই, তারা ময়মনসিংহ জেলার প্রথম হ্যাঁ গভর্নমেন্ট লয়ার, সিভিল লয়ার তিনি দেওয়ান মানবেন্দ্র। তৎকালে জমিদারি, আমরা তো জমিদার ছিলাম না, কিন্তু তৎকালে ইন টাইম জমিদার যদি খাজনা দিতে, গভর্নমেন্টের যে ট্যাক্সটা সেটা দিতে ডিলে হইতো, তা তার জমিদারি নিলাম হয়ে যেত। এইভাবে হুম চলে যাচ্ছে, ওই
আমরা এখানে শুনে আসছি আসছিলাম যে মানববাবুর জমিদার বাড়ির কথা। তো আপনি কি এই জমিদারির শেষ বংশধর এরকম কি?
শেষ বংশধর বংশধর কোথায় হবে এটা তো আর শেষ বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, বর্তমানে তো আপনি, হ্যাঁ।
আমি দীর্ঘদিন যাবত আমার দীর্ঘ দীর্ঘ বছর দেশ ভাগ হওয়ার আগের থেকে এই বাড়ি চার্জে আছি। আমার বাড়িতে শুধু আমি একাই আছি, আমার এক বৌদি মাত্র আছেন, তিনি অকেশনাল থাকেন, থাকেন না। আমার স্ত্রী টি সবাই মারা গেছে, ভাইটাই মারা গেছে, আর পরিবারের অন্য বোন টোন বিয়ে হয়ে গেছে, এই দেশে নয়, ভারতবর্ষ অথবা ভারতবর্ষের বাইরে বিভিন্ন জায়গায় বিয়ে বৈবাহিক সূত্রে তারা মাঝে মধ্যে আসেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তখন ছুটি টুটি পান তখন আসেন। তবে আবার এখানে প্রায়ই নানা রকম ডিস্টারবেন্স, ওইগুলি তখন আমরা সিগন্যাল দিই যে এখন আসতে পারো, আমাদের আমরা যেহেতু আছি ভালোই আছি, ওই আর কি আসে।
আচ্ছা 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 ঠিক আছে। তো অনেকক্ষণ সময় নিলাম আপনার কাছ থেকে, শুনলাম আসলে
ভালো থাকেন।
তো এই এইটাই হলো আমাদের ব্যাপার।
এই জমিদার বাড়ি সম্পর্কে।
আমি চাচ্ছি যে এখানে আমার মৃত্যুটা হোক, যদিও এই দেশে আমার আর খুব পরিবার পরিজন, পরিবারের ব্লাড রিলেশন কেউ নাই।
নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবারে এই তো হলো ব্যাপার।
আচ্ছা ঠিক আছে। তো অনেক ধন্যবাদ আপনাকে একটু সময় দেওয়ার জন্য আমাদের। তো আমরা এতক্ষণ শুনছিলাম মানববাবু যে বর্তমান জমিদার, তো ওনার মুখ থেকে কথাগুলি। তো বিশাল একটা বাড়ি কিন্তু এখনো পড়ে আছে। তো আমরা এখন আর সময় দিতে পারলাম না, চলে যাচ্ছি। তো ভালো থাকবেন সবাই যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন।